একদিন এক কুলবধূ মার কাছে এসেছেন। সে বিপথে পা দিয়েছে, অন্তরে তার অনুতাপ, চোখে জল, বাইরের এক কোণে দাঁড়িয়ে কাঁদছে। মায়ের কাছে আসবে সে সাহস পর্যন্ত নেই। মা দেখতে পেয়ে তাকে ডাকলেন। বউটির মনে তবু সংকোচ। মা বললেন, এসো, লজ্জা কি? বউটি ধীরে ধীরে পা ফেলে মায়ের কাছে এলেন। মা বললেন, বসো। বউটি সংকোচে অনেক দূরে সরে বসল। মা তাকে কাছে এনে বসালেন। কিন্তু কাছে এসে বসতেই বউটির চোখ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়তে লাগলো। মা বললেন, কেঁদো না, পাপ যখন বুঝতে পেরেছ তখন আর পাপ নেই। এসো, তোমাকে মন্ত্র দেব। বউটি চমকে উঠল সে কথা শুনে। মায়ের এত দয়া তার উপর! পরশমণির স্পর্শে লোহাও সোনা হয়, বউটিও তাই হলো। মায়ের কাছে মন্ত্র নিয়ে সে হয়ে গেল অন্য মানুষ, পরম ভক্তিমতী এক রমণী। মায়ের দোয়া যার উপর হয়েছে সেই জানে। মায়ের কাছে কেউ পর নয়, সকলেই আপনজন। তিনি তো আমাদের আনন্দময়ী মা। এই যুগে সকলের মঙ্গলের জন্য এ ধরাধামে তিনি অবতীর্ণ হয়েছিলেন।